আমরা একদিকে যেমন নেক আমলগুলো বেশি করে করব, আর একদিকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গুনাহের থেকে বেঁচে থাকা। সেজন্য আমরা আজকের জুমার থেকে গুনাহে কাবীরা, কিছু গুনাহ আছে এরকম যে গুনাহগুলোকে কোরআন ও হাদিসের পরিভাষায় বলা হয় কাবায়ের, কাবীরার বহুবচন কাবায়ের, কাবীরা গুনাহ। এই কাবীরা গুনাহগুলো বিভিন্ন স্তরের আছে, এর মধ্যে আবার বিভিন্ন স্তর আছে। কিছু আছে এরকম যেগুলো মানুষকে ইসলাম থেকে খারিজ করে দেয়, আর কিছু আছে এরকম যেগুলো আস্তে আস্তে খারেজ করে। এজন্য প্রতিটি মুমিনের জন্য জরুরি কাবীরা গুনাহগুলো কি কি, সেগুলোর থেকে বেঁচে থাকা। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেছেন সূরা নেসার একত্রিশ নম্বর আয়াতে, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, তোমাদেরকে যেগুলো সম্পর্কে নিষেধ করা হয়েছে তার মধ্য থেকে বড় বড় গুনাহগুলোর থেকে যদি বেঁচে থাকো, নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, আমি তোমাদের ত্রুটি বিচ্যুতিগুলো ক্ষমা করে দেব। ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা, আমি তোমাদেরকে সম্মানজনক স্থানে প্রবেশ করাবো। আর আল্লাহর সম্মানজনক স্থানের নাম হচ্ছে জান্নাত। তাহলে এই আয়াতে স্পষ্টভাবে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন যে তোমরা যদি কাবিরা গুনাহগুলোর থেকে বাঁচো, বড় বড় গুনাহগুলোর থেকে বাঁচো, তাহলে ছোট গুনাহগুলো আমি এমনি মাফ করে দিব, এটার জন্য আলাদা তওবা করা লাগবে না। এবং শুধু তোমাদের ক্ষমা করে দিব তাই না, তোমাদেরকে আমি সম্মানজনক স্থানে প্রবেশ করাবো, জান্নাতে প্রবেশ করাবো। সূরা নেসার একত্রিশ নম্বর আয়াত। এরকম ভাবে সূরা আশ-শুরা এর সাতত্রিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ওয়া ইযা মা গাযিবু হুম ইয়াগফিরুন। মুমিনদের বৈশিষ্ট্য আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন যে মুমিন তো তারা, ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশ, যারা কাবীরা গুনাহ, বড় বড় গুনাহগুলো থেকে এবং অশ্লীল কার্যাবলী থেকে বেঁচে থাকে, আর যখন তারা রাগান্বিত হয় তখনও তারা অন্যকে ক্ষমা করে দেয়। এটা মুমিনদের বিশেষ সিফাত। কাবীরা গুনাহ থেকে এবং অশ্লীল কাজ থেকে তারা বেঁচে থাকে। কোরআনুল কারীমের সূরা আন-নজম এর বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরো বলছেন, ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ইল্লাল লামাম, যারা ছোটখাটো গুনাহ করলেও, লামাম শব্দের অর্থ ছোটখাটো গুনাহ যা অনিচ্ছা হয়ে যায়, ছোটখাটো গুনাহ করলেও কাবীরা গুনাহগুলোর থেকে এবং অশ্লীল কার্যাবলীর থেকে বেঁচে থাকে। আল্লাহ তাআলা বলছেন, ইন্না রব্বাকা ওয়াসিউল মাগফিরাহ, নিশ্চয়ই আপনার রব তাদের জন্য সুদূর বিস্তীর্ণ ক্ষমার মালিক। তার মানে তাদের ছোটখাটো গুনাহ যদি অনেক হয়ে যায়, আল্লাহ তাআলা সেগুলো সব ক্ষমা করে দিবেন। কাবীরা গুনাহগুলোর থেকে বাঁচার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর কথা বলেছেন। এরকম ভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ইরশাদ করেছেন, যেটা মুসলিম এবং তিরমিজি শরীফের হাদিস, আস-সালাওয়াতুল খামসু ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদান ইলা রমাদান, পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর থেকে জোহর, জোহর থেকে আসর, আসর থেকে এশা, এশার থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এশার থেকে ফজর, এই যে নামাজগুলো যদি ঠিক মতো কেউ করে, মাঝখানের গুনাহগুলো ক্ষমা হয়ে যায়। এমনি ভাবে ওয়াল জুমুআতু ইলাল জুমআ, এক জুমা থেকে আর এক জুমা পর্যন্ত মধ্যবর্তী সময়ে যতগুলো গুনাহ ক্ষমা হয়ে যায়। ওয়া রমাদান ইলা রমাদান, এক রমজান থেকে আর এক রমজান পর্যন্ত মধ্যবর্তী যত গুনাহ হয়ে যায়, মুকাফফিরাতুন লিমা বাইনাহুন্না, এর মধ্যবর্তী যত গুনাহ সবগুলোর জন্য ক্ষমা হয়ে যায়। ইজা ইজতানাবাতিল কাবায়ের, তবে শর্ত হচ্ছে যদি গুনাহে কাবীরাগুলোর থেকে বেঁচে থাকে। শর্ত কি? ইদা ইজতানাবাতিল কাবায়ের, যদি গুনাহে কাবীরাগুলোর থেকে বেঁচে থাকে তাহলে মাঝখানের ছোটখাটো গুনাহগুলো এমনি আল্লাহ মাফ করে দেন। এই নামাজ পড়তে আসলেন, গত এক সপ্তাহের যত ছোটখাটো গুনাহ এগুলো সব মাফ হয়ে যাবে। তবে শর্ত একটা, সেটা কি? তাহলে আমরা কোরআন থেকে দেখলাম, হাদিস থেকে দেখলাম যে গুনাহে কাবীরা ছাড়া অন্য যে গুনাহগুলো আছে ওগুলো নেক আমল দ্বারা মাফ হয়ে যায়। এজন্য আমরা গুনাহে কাবীরাগুলো ধারাবাহিক আলোচনা করার চেষ্টা করব।